ছোট বাচ্চাদের জন্য কয়েকটা খাবারের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে রেসিপিগুলো কেমন করে আমি বানাতাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার। আজকে আমি তোমাদের সঙ্গে চার ধরনের খাবারের রেসিপি শেয়ার করছি।
করি।
এর পরের ভিডিওতে আরও কিছু খাবারের রেসিপি শেয়ার করে দেবো। প্রথমে আমি এই খাবারটা বানাচ্ছি, তার জন্য মুড়িটা খুব ভালো করে চেলে নিয়েছিলাম যাতে কোনো রকম বালি ভাব না থাকে। তারপরে শুকনো খোলায় কিন্তু টেলে নিয়েছিলাম, টেলে নিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে তারপরে কিন্তু আবার চালুনিতে চেলে নিয়েছিলাম যাতে একদম মিহি ভাবটা চলে আসে।
মিঠি
যখন খুব ছোট ছিল তখন কিন্তু চালুনিতে আমি চেলে নিয়েছিলাম, তারপরের দিকটাতে কিন্তু চালুনিতে আর চেলে নিতাম না, ওই মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করলেই হয়ে যেত। আর ওদিকে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু খুব ভালো করে আমি মিশ্রিটাকেও গুঁড়ো করে রেখে দিয়েছিলাম।
যেত।
এই যে এই কৌটোটার মধ্যে কিন্তু পুরোপুরি মুড়ির গুঁড়োটাই রয়েছে। দেখো খাবারটা যখন বানাচ্ছিলাম আমি, তার জন্য কিন্তু এখানটায় মুড়ির গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আমি এক চামচ মুড়ির গুঁড়ো নিয়েছি, আর তারপর একটু তাল মিশ্রির যে গুঁড়ো করে রেখেছিলাম তাল মিশ্রির গুঁড়ো কিন্তু একটুখানি মিশিয়ে দিচ্ছি। মাসের আগে তো মামামকে গরুর দুধটা খাওয়াতাম না, তার জন্য ফর্মুলা মিল্কটা আমি ন্যান ইউজ করতাম।
আমাছি
তো এখানটায় ফর্মুলা মিল্কটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর তার আগে যে আমি মুড়ির গুঁড়ো আর মিশ্রিটা আমি রেডি করে রেখেছিলাম ওটার মধ্যেই ফর্মুলা মিল্কটা দিয়ে ভালো করে আমি খাবারটাকে রেডি করে নিয়েছি। একদমই কম মিষ্টি কিন্তু এর মধ্যে আমি অ্যাড করেছিলাম, ওই মুখে টেস্টের জন্য বলতে পারো মিষ্টিটা আমি অ্যাড করেছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো।
একছিলাম
আর এর মধ্যে কিন্তু একটা মানে হাফ কাঁঠালি কলা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। আর তোমরা চাইলে পুরোটাও দিতে পারো, তো মামাম পুরোটা খাবে না, তার জন্য আমি একটা হাফ কাঁঠালি কলা এর সঙ্গে ভালো করে মিক্সড করে মামামকে খাইয়ে দিতাম। ছ মাসের পরে যখন মামামকে আপেল সেদ্ধটা আমি খাওয়াতাম তখন কিন্তু আপেলটাকে জল দিয়ে সেদ্ধ করতাম না, এরকমভাবে প্রেশার কুকারের মধ্যে জল গরম করে নিতাম, তার মধ্যে একটা বাটির মধ্যে আপেলের টুকরোগুলো দিয়ে প্রেশারের ঢাকনাটাকে মানে কোনো রকম বন্ধ করে কিন্তু স্টিমে এই যে আপেল সেদ্ধটা আমি করে নিতাম।
তাম প্রথম
প্রথম এমন করে কিন্তু আপেল সেদ্ধটা আমি খাওয়াতাম। যখন একটু বড় হলো তখন কিন্তু এর সাথে সাথে কিন্তু আমি একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে তারপরেও কিন্তু মামাকে খাইয়েছিলাম। তবে প্রথম প্রথম কিন্তু এইভাবেই খাইয়ে দিয়েছিলাম।
আর
আরেকটা খাবারের রেসিপি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আগের দিন রাত্রেবেলায় একটা আমন্ড বাদাম নিয়ে নিতাম আর একটা খেজুর নিয়ে নিতাম, আর এটাকে কিন্তু রাতভর কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে রাখতাম। আর পরের দিন সকালবেলায় কিন্তু এই যে একটা রুটি করে নিচ্ছি, আটার রুটি অবশ্য, ছোট্ট একটা মামামের জন্য রুটি করে নিতাম, কিন্তু একদম ছোট্ট একটা রুটি।
এটা
আর প্রথম প্রথম তো মামাকে ফর্মুলা মিল্কের সাথে এই যে রুটির যে উপরের যে পাতলা অংশটা সেটা কিন্তু ভিজিয়ে তারপরে কিন্তু মামামকে আমি খাওয়াতাম। আর যখন একটু বড় হলো তখন কিন্তু এই রুটিটা করে নেওয়ার পরে এরকম উষ্ণ গরম জলের মধ্যে কতক্ষণ ভিজিয়ে রাখতাম যাতে রুটিটা নরম হয়ে যায়।
কতক্ষণ
কতক্ষণ ধরে গরম জলের মধ্যে রুটিটাকে ভিজিয়ে রাখতাম যাতে রুটিটা একদম নরম হয়ে যায়, তারপরে মামাকে খাওয়াতাম। তবে খুব তাড়াহুড়ো থাকলে তখন কিন্তু একটু গরম জলের মধ্যে রুটিটাকে একটুখানি সেদ্ধ করে নিতাম একদম, তাহলে কিন্তু নরম হয়ে যেত।
তারপরে
একটা বাটির মধ্যে ফর্মুলা মিল্কটা পরিমাণ মতো নিয়ে এর মধ্যে যে আগের দিন রাত্রেবেলায় একটা খেজুর ভিজিয়ে রেখেছিলাম সেই খেজুরটা খুব ভালো করে মানে ম্যাশ করে এর সাথে কিন্তু অ্যাড করে দিতাম। আর একটা কাঁঠালির কলা কিন্তু আমি অর্ধেক নিয়ে এর সাথে কিন্তু আমি অ্যাড করে দিতাম। আর যে কতক্ষণ আগে রুটিটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা খুব ভালো করে নরম করে সমস্ত খাবারটাই কিন্তু রেডি করে নিতাম।
প্রথম
প্রথম তো রুটির উপরের অংশটাকে কিন্তু ভিজিয়ে দুধের সাথে মানে ফর্মুলা মিল্কের সাথে তারপরে মামাকে খাওয়াতাম। তারপরের দিকটাতে কিন্তু মামাকে এমন করে আমি খাইয়েছিলাম। আর তারপর যখন আরেকটু মামাম বড় হলো, মানে এক বছরের ঊর্ধ্বে হয়ে গেল, তখন কিন্তু এর সাথে সাথে কিন্তু আমি একটু মানে বাদাম গুঁড়ো বা ড্রাই ফ্রুট পাউডার যে বানিয়ে রেখেছিলাম ওটাও কিন্তু মিক্সড করে তারপরে মাম্মাকে খাওয়াতাম। তবে আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম, অন্য আরেকদিন ওই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
একটা রেসিপি তোমাদের।
তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। ফর্মুলা মিল্ক নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর যে মুড়ির গুঁড়ো আমি করে রাখি সেটা কিন্তু এর সাথে মিক্সড করে দিয়েছি। ভালো করে এটাকে আমি রেডি করে নিয়েছিলাম। এর সাথে সাথে কিন্তু আমি একটুখানি খই মিশিয়ে দেবো। খইয়ের আলাদা করে কোনো রকম পাউডার করে আমি রাখতাম না, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে একদম গুঁড়ো করে রাখতে পারো। তো আমি এখানটায় দিয়ে দিয়েছি, নরম হয়ে যায় বলে আলাদা করে আমি আর কোনো রকম মিক্সড করে রাখতাম না। এই যে খই মিশিয়ে দিয়েছি, আর একটা কাঁঠালে কলা আমি নিয়ে নেবো মিক্সড করে এর সাথে কিন্তু আমি মিশিয়ে দেবো। আর একটা কাজু বাদাম আগের দিন রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু ভালো করে গ্রেট করে এর সাথে মিক্সড করে দিয়েছি। খাবারটাও কিন্তু মামামকে মাঝে মধ্যে আমি খাইয়ে থাকতাম, এখনও পর্যন্ত কিন্তু খাওয়াই। তো তোমরা চাইলে এরকম খাবার কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়েও বাচ্চাদেরকে খাওয়াতে পারো। আমি তো মানে প্রত্যেক দিন একই খাবার খাওয়াতাম না, এরকম মাঝে মধ্যে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নানান ধরনের খাবার মামাকে খাইয়ে থাকতাম। আমি যেমন যেমন খাবার মামাকে খাওয়াতাম তেমনটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আজকে তো এই চার ধরনের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরের ভিডিওতে কিন্তু আরও খাবারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের মতো ভিডিওটা এখানটা এন্ড করলাম। টাটা।